Hello guys, welcome to my new blog. তো চলো আজকের ব্লগটা হচ্ছে আমাদের হাফিজ ভাইকে নিয়ে। হাফিজ ভাইয়ের পরে আমরা প্র্যাঙ্ক করবো আজকে, হাফিজ স্পেশাল আমাদের। তো চলো হাফিজ ভাইয়ের কাছে যাওয়া যাক, তারপর দেখবে কত কী হচ্ছে। ও আজকে হাসিয়েছে আমাদেরকে অনেক, তোমাদেরকেও দেখিয়ে দেবো, বহুত হাসিয়েছে আমাদেরকে। চলো দেখা যাবে কী হচ্ছে, আগে তোমরা দেখতে পাবে। দেখো গাইজ, এই মোটো এখানে ফোন করছে ওর মালকে। আমরা নই মেখে দাঁড়িয়ে আছে, তাও শালা আসছে না। মালকে ফোন করে দিয়েছে, মালের সাথে বকতে লেগেছে, মালের সাথে বকতে লেগেছে শালা। দেখো শালা মোটু মালের সাথে ফাটাচ্ছে, ও ডাকছি তাও আসছে না। আমরা মোটুকে নামিয়ে দিচ্ছি, আসছিল না বলে আমরা এদিকে ভেঙে চলে গেছি। নইম আর আমি আছি, দেখো এখানে বাইক চালাচ্ছে আর আমি এখানে পেছনে বসে আছি। ওই মোটোর জন্য আমরা গুটকা দিয়েছি, নইম যাচ্ছে। ওই দেখো মোটু ওখানে বসে আছে, ফোনকে মালকে ফোন করছে, নইম জড়াতে যাচ্ছে ওকে। যাই ও ছুটে পালিয়ে গেল ওখান থেকে। আমাদের হাফিজ ভাই নইম নইম জ্বলাচ্ছে ওকে, হাফিজ ভাইকে। ওই দেখো ওখানে মালকে ফোন করছে। দেখো গুটকা পেয়ে মুখটা খুশি দেখো, এই এই দেখো। দেখো গাইস, মোটু ফোন মালকে ফোন করা ফোন করা ছেড়েছে বলে ওকে গাড়িতে নিয়েছি এবার। তাই আমরা যাচ্ছি এবার মেন রোডের দিকে। তাও ওদিকে মেসেজ করছে ও, তাও মেসেজ ছাড়ছে না। তো চলো মেন রোডের দিকে দেখতে পাচ্ছি কত কী হবে, দেখবে। চলো মেন রোডে যাবো, একটা কাশফুলের বাগান আছে, কাশফুলের বাগান দিকে যাবো আমরা, দেখবে কত কী হয়েছে। কাশফুলের একটা বাগান ভালো আছে, বাগান একটা দেখবে চলো। আমার সাথে আছে নঈম আর হাফিজ, দুজনে আছে, আর এখানে আমি আছি। তিনজন মিলে আজকে আসছি এই কাশফুলের বাগানে। দেখো কাশফুলটা খুবই মানে আমেজিং লাগছে দেখতে, ভালো লাগছে কাশফুল। এদিকে আরও আছে, সুন্দর লাগছে দেখতে। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। তো চলো ফটোগুলো শ্যুট করে তারপর আবার বেরিয়ে পড়বো ওদিকে। গাছ আছে কাশফুল দিয়ে, কাশফুল দিয়ে গাছ যাচ্ছে।
পেছনে লাগা।
কোথায় কোথায় লাগাবে ভেবে পাচ্ছে না নঈম।
বাড়া বেবি বাবু মানে
চলে।
হুম সেম মানে।
দেবো তো টেনশন কেন তো
পুরো ঝিঙ্গালালা হু ঝিঙ্গালালা।
তুই আমার লালা লাগবে ঝিঙ্গা লালা না। চল চল চল। আরে
ওই আমি কিছু কাশফুল ছিঁড়ে নিচ্ছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাব। সুন্দর লাগছে গাইস দেখো। ওই দেখো মোটু এখনো কাশফুল ছিঁড়ছে, দেখো নঈম এখানে আছে। মোটু মা দেখো,
মোটর হুঁ লেছে পোল্ট্রি মুরগি
এই দেখো ওর মা দেখো মাথায় দেখো লাগিয়ে কি করছে দেখো, ওই দেখো।
দে দে পুঁক মারা দাঁড়ছি। কি করবি তোরা এবে রাখা জুতা কেন?
শিক্ষিত এখানে আছে, শিক্ষিত ছেলে আগে সামনে আছে, বিড়ি পোকাতে পোকাতে যাচ্ছে, ওই দেখো
দেখো স্কুল দিয়ে মুড়ি খাচ্ছে।
হাতে বিড়ি আছে, দেখো হাতে বিড়ি আছে। তো গাইস আমাদের আজকে ব্লগ এর মধ্যে থাকলো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর মধ্যে একটু বা হাসিয়েছে বা ভালো লেগেছে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আগে আগে এরকম ভালো ভালো ভিডিও পাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করার জন্য শেয়ারও করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই, ভালো।